স্যার, জিডিতে স্যার।
পুরা বাসে।
স্টার্ট হইছে না। না, একটু আগে না আপনার এটা গাড়ি তো পাস হইছে না।
আপনি নিজে ইয়ে টিপে দেবা কেমন মারছে? আমার লোক দশ মিনিট আগে কথা হয়েছে কোথাও।
আপনার চলার পথকে আরও বেশি সুমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্ল্যাট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া মাছ বাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two double three seven six five double one five এবং eight seven nine eight nine seven four six one three.